আজকের এই ভিডিওতে অসাধারণ একটি কাজ শেখাবো। তো দেখেন, আমি এক ক্লিকে কিন্তু আমার এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারতাছি। তো আপনারা যদি এরকম ফটো এডিট করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো দেখেন, খুব সহজে কিন্তু আমার পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেতেছে। তো দেখেন, আমার স্ক্রিনের পাশে আমি এই ফটোর অরিজিনাল যে ফটো আছে সেটা দিয়ে দেবো, সেটা দেখে নিয়েন। সেই ফটো আর এই ফটোগুলো দেখেন, আর লিখে দিবেন আপনার এই জায়গায় সেই ব্যাকগ্রাউন্ডে আপনার ফটোর পিছনে দিয়ে দিবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এরকম ফটো এডিট কিভাবে করবেন আজকের এই ভিডিওতে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য, এরকম ফটো এডিট করার জন্য আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তো সেটা করার জন্য আপনি চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে, যে জায়গাতে অ্যাপ ডাউনলোড দেন, ঠিক আছে? প্লে স্টোরে আপনারা চলে আসবেন। চলে আসার পর দেখেন এই জায়গায় আপনি সার্চ বক্সে লিখে দিবেন hypic, hypic লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখেন এরকম একটি অ্যাপ আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করাই আছে, আমি এখন সরাসরি এই অ্যাপের ভিতরে চলে যাব। তো আপনারা ডাউনলোড করে তারপর আপনারা এই অ্যাপের ভিতরে চলে যাবেন, ঠিক আছে? তো দেখেন, আমি এখন এই অ্যাপের ভিতরে চলে যাব ফটো এডিট করার জন্য। তো ফটো এডিট করার জন্য দেখেন অ্যাপের ভিতরে চলে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন এনু অল ফটো নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো অল ফটোর উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে আপনার যে ফটোগুলো আছে সে ফটোগুলো শো করবে। তো আপনি যে ফটোটা আমার মতো করে এরকম এডিট করতে চাইতেছেন সেই ফটোর এই জায়গা থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি যে কোনো একটি ফটো এই জায়গা থেকে নিয়ে নিব। তো আপনি যে ফটো নেবেন সে ফটো ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো দেখেন আমার এই জায়গায় আমি এই ফটোটা শো করানোর সাথে সাথে ফটোটা কিন্তু এরকম এইচডি কোয়ালিটি হয়ে গেল। তো দেখেন আমার পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা কীভাবে আমি চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য দেখেন এই জায়গায় একটি অপশন আছে, অ্যাবজর্ট নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখে নিন কাঠের উপর ক্লিক করে দিবেন, আপনাদের ফটোর সাইডটা কাটতে হবে, এটার উপর ক্লিক করে দিবেন কোনার এটার উপর, ঠিক আছে? তো ক্লিক করার পর আপনার ফটোর দুই সাইড যে আছে দুই সাইডটা পুরোটা কেটে দিবেন। এখানে আমি আপনাদেরকে যেরকম দেখাইতেছি সেরকমভাবে এরকম কেটে দিবেন, পুরো সাইডটা কেটে দিবেন, ঠিক আছে? এরকম কেটে দিবেন সাইডটা, এরকম সাইডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখে নিন এআই নামে যে একটা ফিউচার আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখে নিন ডিসক্রিপশন বক্সে কিছু লিখতে হবে। তো আপনি কোন ধরনের ব্যাকগ্রাউন্ড আপনি চাইতেছেন সেই ধরনের লেখা এই জায়গায় লিখে দিবেন, ঠিক আছে? তো আপনার মন মতো আপনি এটা লিখে দিবেন। আমি আমার মন মতো আমি একটা কিছু লিখে দিতেছি পিছনের ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে। তো দেখেন এই জায়গায় এই আমি ডিসক্রিপশন বক্স লিখে দিছি, আপনারা এরকম করে লিখে দিবেন। তারপর দেখেন এলার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? এলার উপর ক্লিক করার পর দেখেন এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন।
তো এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন এনু এখন এই পার্সেন্ট চলতে থাকবে, 100% হলেই কিন্তু এটা এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো সেই পর্যন্ত আমরা ওয়েট করি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার পিছনের ফটোর পিছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখেন এনু তিনটা আমাকে দিন তিনটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিছে। দেখেন আমি একটা করে ক্লিক করি, দেখেন এরকমভাবে ক্লিক করে আপনার যে ফটোটা পছন্দ হবে সেই ফটোটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা সেভে ক্লিক করবেন। তো এই জায়গা আমি এই ফটোটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন সেভ করার জন্য এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো সেভ করার জন্য এই অপশনটা ক্লিক করার পর দেখেন টিক চিহ্নের উপর ক্লিক করে দিবেন। তো টিক চিহ্নের উপর ক্লিক করার পর দেখেন সবার উপরে এই অপশনটার উপর ক্লিক করলে আপনাদের কিন্তু ফটোটা সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। তো ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটি ফটো আমার এডিট হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনার ফোন থেকে এই সফটওয়্যারটা দিয়ে এডিট করতে পারবেন। এই সফটওয়্যারটা অনেক সুন্দর একটি সফটওয়্যার, ঠিক আছে। তো বর্তমানে এই সফটওয়্যারটা অনেক জনপ্রিয়তা হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।